মুসলমান তাবলীগের নামে মারামারি শুরু করেছে। চারজন লোক মারা গেছে ঢাকায়, চারজন লোককে মেরে ফেলা দেওয়া হয়েছে ঢাকাতে। এই তাবলীগটা ভণ্ডামো বন্ধ করতে হবে, কথা বলা ঠিক কিনা? ইসলামের সবচেয়ে বড় শত্রু এই তাবলীগটা কি? চারজন মারা গেল ইসলামের ব্যানারে। এটা জাতিকে দুর্নাম হলো না? আমার দেশের জাতি দুর্নাম করলো না এরা? আহা আফসোস, ছিয়ানব্বই ভাগ মুসলমান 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 লেগেছে ইসলামকে ধ্বংস করার জন্য। আফসোস লাগে, দুঃখ লাগে, বেদনা। কোথায় আমরা ঐক্য হব, কোথায় একত্রিত হব? আমাদের মধ্যে ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টানরা ঢুকে আমরা আমাদের ইমান সহ ইসলাম নষ্ট করার ষড়যন্ত্র। কথা বলেন ঠিক কিনা? শুধু নামাজ পড়লে হবে না। কি বলে গেলাম, বাবা মার কবরে আছে, তাদের কথা মনে হয় কিনা? আমাদের আমলের উদ্দেশ্যে এ সমস্ত জালসা দেওয়ার কথা বলেন ঠিক কিনা? অন্য কোনো উদ্দেশ্য নয়, পোলা খাওয়া নয়, লোক দেখানো নয়, আত্মীয় স্বজন নয়। এত টাকা খরচ এই স্বপন সাহেব তার আত্মীয় স্বজন নিয়ে করেছে, এই গ্রামবাসী করেছে। উদ্দেশ্য কি? আমরা যেন নিজেরা আমল করতে পারি, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক, এবং হকের উপরে চলতে পারি। আর যারা আমাদের ওয়ারিসগুলো কবরে গিয়েছে তাদের রুহের মাগফিরাত বলুন না সুবহানাল্লাহ। আজকে মনে করবেন না শুধু এই মাহফিল কমিটি বক্তা সওয়াব পাচ্ছে না, এই মাইকের আওয়াজ হদুর পর্যন্ত যাবে। বুখারীর আওয়াজ এসেছে হদুরের পর্যন্ত কবরবাসীর গুনাহ আজকে মাফ, বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এগুলা পুরানো হয়ে গেছে, বদলান লাগবে, নতুন আপডেট। বুঝতে পারছেন? এগুলা পুঁপু করলে অসুবিধা হয় বাবা, আমি টোন টাইট জানেন না, খুব টোন টাইট। এটা পুঁপু রেকর্ডে চলে যাবে, এটা পুঁপু বক্তা নাকি, বিপদ আছে। আসেন, খুব গভীর মনোযোগ দিয়ে একটু ওয়াজগুলো শুনবেন। আমি আপডেট কিছু নিউজ আপনাকে দিব। যদি আপনার ভয় লাগে তাহলে আপনার জন্যই ভালো হবে, বলুন সুবহানাল্লাহ। আমি কি বললাম, দশ টাকার বক্তা আমার জীবনের প্রথম শ্রোতা হলো সোলে ভাই, আমের গাছের তলে দুজনের একশো টাকা, আমার দশ টাকা। তাই আপনার যে ওসমান হাই সাহেব দিবার চায় না, বিশ বছর বক্তৃতা চলতেছে, দেখতে দেখতে খেলতে খেলতে, হাসি খেলার কথা নয়। আসেন, আল্লাহর ভয়ে নবীর উপর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, আমার আগের একজন বক্তা গুরুত্বপূর্ণ একটা আয়াত নিয়ে কথা বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
আসলে ওলি আল্লাহর সহবত যদি আমার দেশে না আসতো, এত দ্রুত এই দেশটা বিপ্লব হতো না, কোরআন হতো না, কোরআন আসতো না, হয়তো আরো পরে আসতো। কথা বলে ওলি আল্লাহর বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, আমাদের কষ্ট করতে হয় নাই। আমার আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানার দু একটি কথা বলে সামনের দিকে যাই। তখনকার ইসলামগুলো কিভাবে প্রচার হয়েছে, কিভাবে ইসলাম গ্রহণ করেছে। বেলাল প্রকাশ্যে আযান দিতে পারে নাই, সাহাবারা কালেমার দাওয়াত দিতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে বলেছেন, রাসূল তুমি বাল্লিগ দাওয়াত করো, কাফের মুশরিকদের দাওয়াত করো। আজকে আমাদের দাওয়াতের সৃষ্টি উল্টা চলে গেছে। আজকে মুসলমান কি এক একত্রিত হবে, কি সবাই মিলে ইবাদত করবে, মুসলমান তাবলীগের নামে মারামারি শুরু করেছে। চারজন লোক মারা গেছে ঢাকায়, চারজন লোককে মেরে ফেলা দেওয়া হয়েছে ঢাকাতে। এই তাবলীগটা বন্ধ বন্ধ করতে হবে, কথা বলা ঠিক কিনা? ইসলামের সবচেয়ে বড় শত্রু এই তাবলীগটা কি? চার জন মারা গেল ইসলামের ব্যানারে। এটা জাতিকে দুর্নাম হলো না? আমার দেশের জাতি দুর্নাম করলো না এরা? আহা আফসোস, ছিয়ানব্বই ভাগ মুসলমান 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 লেগেছে ইসলামকে ধ্বংস করার জন্য। আফসোস লাগে, দুঃখ লাগে, বেদনা। কোথায় আমরা ঐক্য হব, কোথায় একত্রিত হব? আমাদের মধ্যে ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টানরা ঢুকে আমরা আমাদের ইমান সহ ইসলাম নষ্ট করার ষড়যন্ত্র। কথা বলেন ঠিক কিনা? শুধু নামাজ পড়লে হবে না, রোজা করলে হবে না, পাশাপাশি কোরআনটা তেলাওয়াত বুঝতে হবে, কোরআনটা শিখতে হবে, দাওয়াতটা শিখতে হবে। আমার আপনার নবীর সাহাবা কেবলমাত্র যখন বলেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা ওই কালেমার অন্তর্ভুক্ত। আমার ভাইরা, আমার প্রিয় বগুড়াবাসী, এবং দেখি ও দত্তবাজার মায়েরা, ইসলামটা যে সময় এসেছিল আমার আপনার নবীর সাহাবাদের মধ্যে যে নবীর উপরে দিয়ে এমন কষ্ট সাহাবারা, হযরত জুবাইর ইবনে আব্দুল্লাহ ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ হুজুর, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমরা তো কালেমা নিয়ে আসলাম, আমাদের কি করতে হবে, আমাদের কি করতে হবে? সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে জানায়া দিলেন, রাসূল তুমি বাল্লিগ করে দাও, দাওয়াত দিয়ে দাও। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া মামাতি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। নামাজ পড়তে হবে আল্লাহর জন্য, কার জন্য? যদি কোনো আল্লাহর গোলাম, এ দত্তপুরিয়াবাসী, যদি কোনো আল্লাহর গোলাম রাসূলকে দেখতে চায়, মাত্র তিনটা আমল। কয়টা আমল? তিনটা আমলের মধ্যে প্রথম নম্বর আমলটা হলো, কেবলমাত্র কোন আল্লাহর গোলাম যদি ফজরের সময় ওঠে আর ফজরের নামাজ পড়ার জন্য মসজিদে যায়, নবীর প্রেমিকার প্রেমে তারা
দেখিলে সবে পাগল হবে, তাকে দিবসে নিরালায়, যেথায় আমার দিনের নবী দিনের পর ঘুমায়।
জোরে কোন মারহাবা। রাসূল আমার ডাকতে বলে, আমাকে যারা ভালোবেসে পাঁচ ওয়াক্ত নামাজের প্রথম নামাজটা হলো তাহাজ্জুদ নামাজ, গভীর রাত্রিতে আমাকে ভালোবেসে, আমাকে ভালোবেসে আল্লাহকে ভয় করে তাহাজ্জুদ থেকে যারা জীবনের প্রথম নামাজ শুরু করবে, আমি রাসূল বলে দিলাম, আল্লাহ আমাকে জানা দিয়েছ, মা
আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার।
আমি নবী তার জন্য রহমত। কি মামা ঠিক কিনা? আমি নবী তার জন্য রহমত, তাকে শাহাবাত করার ওয়াজিব। আল্লাহু আকবার। আজকে সেই মুসলমান, সেই নবীর হাদিস, সেই আল্লাহ রাব্বুল আলামিনের পাঠানো নাযিল করা কোরআন আমাদের মধ্যে আছি, কিন্তু কেবলমাত্র আমরা কোরআন থেকে দূরে। আল্লাহ পাক কি বললেন সূরা ফাতিহার মধ্যে?
মালিক ইয়াউমিদ্দিন।
ওই কিয়ামতের দিবসে বিচারের ব্যবস্থা করা হবে, সিংহাসন করা হবে, আল্লাহ সিংহাসনে বসবে, রাসূল সিংহাসনে বসবে, প্রথম শ্রেণী সাহাবাদের, তারপরে তাবে তাবেন।
আল্লাহর ওলি এরকম করতে করতে বিচারের সিংহ বসানো হবে।
মানুষগুলো কেটে কাটতে চোখের পানিগুলো ফুরে দিয়ে চোখ থেকে রক্ত বের হওয়া শুরু হয়ে যাবে। ওই কিয়ামতের দিবসে জানি না কে জাহান্নামে যাবে, কে জান্নাতে যাবে। মানুষগুলো কাঁদতে কাঁদতে চোখের পানিগুলো পড়ে চোখ থেকে রক্ত বার হওয়া শুরু হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে রাসূল তুমি জানায় দাও,
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম,
যারা আমার রাস্তার উপরে ছিল তাদের কোনো ভয় নাই, তাদের কোনো ভয় নাই। ওই যে আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম
ইয়াহজানুন,
তাদের এই জামানায় ভয় নাই, তারা কবরেও ভয় পাবে না। বিনা হিসাবে
বিনা পাসপোর্টে আমার পুলসিরাত পার হয়ে যাবে, তারা একবার আমার রাসূলের সঙ্গে জান্নাতে।
দুনিয়া কয়দিনের সামান্য দৃষ্টান্ত আপনাদের দেই। আমি দুই তারিখে ওয়াজ করতে যাব, শেরপুর যাব। চিন্তা করলাম রোড হয়ে যদি আমি ময়মনসিংহ হয়ে যাই অনেক দূর হয়ে যাবে, অনেক সময় লাগবে। আমি আরিককে বললাম, রে আরে চল আমরা শেরপুর হয়ে নদীটা পার হয়ে চর পার হয়ে আমরা গেলেই তো পাবো। বলুন না আল্লাহ একবার। কেবলমাত্র গাড়িটা আমি নৌকার উপরে তুলছি, গাড়ির মধ্যে আমার একটু ঘুম পাচ্ছে। আগার দিন আমি ওয়াজ করেছি ফতেপুর ফোরকানিয়া মাদ্রাসায়, আমার একটু ঘুম পাচ্ছে। ঘুমের মধ্যে আমি একটু বুঝতে পারতেছি ছোট্ট দুই থেকে তিন দিন বা চার দিন এরকম পাঁচ দিনের কান্নার একটা সন্তানের কান্নার আওয়াজ কানের মধ্যে কে কে করে কে কে করে। আমি আরিককে বললাম, কে রে আরিক, কি ব্যাপারে সন্তানগুলো কাঁদে? এই সন্তানের কি মা বাবা দুনিয়ায় নাই, সন্তান কেন কাঁদে? ডাকদা বলে, ভাই এই সন্তানের মা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, এই সন্তানের মা লাশ ওই ফানের উপরে শুয়ে আছে। আমি বললাম, কি জন্য কি হয়েছে? সন্তানটা মা রাত্রির সাড়ে বারোটার দিকে মারা গেছে। ছোট্ট সন্তান মার দুধ খাবে, স্তনে মুখ লাগাবে, এটাই তো স্বাভাবিক কথা, বলেন ঠিক কিনা? সন্তানটাকে দুধের জন্য হাউমাউ করে কাঁদে। আর একটা এগারো বছরের সন্তান, ছেলে সন্তান। আমি গাড়ি থেকে নেমে গেলাম, ডাক্তার বললাম, ভাইজান কি হয়েছে না? বলে, উনি আমার স্ত্রী, আমি প্রাইমারি স্কুলে হেডমাস্টার চাকরি করি। বারবার আমাকে ডাক্তার বলতেছে আমাকে একটু মায়ের বাসায় নিয়ে চলো, আমি একটু মায়ের বাসায় যাব, বাবার সঙ্গে দেখা করব, আমার মায়ের সঙ্গে দেখা করব, আত্মীয় স্বজনদের সঙ্গে দেখা করব। আমি ডাক্তার বললাম, প্রাণের বিবি রে, আমার প্রাণের বিবি, সরকারি চাকরি করতে হয়, ছুটি ছাড়া সম্ভব নয়, তুমি ছোট্ট সন্তান নিয়ে শীতের মধ্যে যেও না, শীতের মধ্যে যেও না, সন্তানকে ঠান্ডা লাগতে পারে। বাস্তব কথা আপনাকে বলছিলাম, আমার জীবনে এই বছর একটা শিক্ষা হয়েছে, ইমানের দুর্বলতা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আইনা মাতা কুনুদুল কুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা, যে ব্যক্তি হয় না কেন, মিনাল কাফ মিনাল খাফ, সূর্যোদয় থেকে অস্ত পর্যন্ত একবার জন্ম নিলে শান্তিকেও যেতে হবে, তরিকুলকে যেতে হবে। আব্দুল জলিল আমার বাবা সারা জীবন এলাকায় পাক করেছে, সুনাম তার পাক খেলে শান্তি হয়। মালাকুল মউত তাকেও একদিন গ্রেফতার করবে।
ডাক্তার বললাম, ভাই মনে হচ্ছে তো যুবক মানুষ, কি হয়ে মারা গেল? ক্যান্সার হয়েছে নাকি? বলে না। স্ট্রোক করেছে? বলে না। আমার শ্বশুর শাশুড়ি পিঠা করেছে, একসঙ্গে পিঠা খেলাম। দুই সন্তানকে মাঝখানে নিয়ে স্বামী স্ত্রী আমরা ঘুমে গেলাম। আমি ফজরের নামাজ পড়তে চলে গেছি। এমন তো অবস্থায় নাইকে আলাদ হয় যে অমুক গ্রামের অমুক মেয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এমন কোন ফজরের আজান নাই, এমন কোন এলাকা থেকে আওয়াজ ভেসে আসে না। আজকে কুমারপুর মারা গেছে, আজকে বিষ্ণুপুর, আজকে জিনুর দত্তবাড়িয়া, সাউল পর্যন্ত কথা বলেন ঠিক কিনা? এমন সকাল নাই, এমন বিকাল নাই, মালাকুল মউত নামে এই মেশিনটা আমাদের জান কবজ করছে না। আমি বললাম, ভাই সন্তান কেন কাঁদি? সন্তানের দুধের একটু ব্যবস্থা করেন। বলে, ভাই সন্তানের জন্য তো দুধের ব্যবস্থা করেছি, কিন্তু সন্তান দুধ খাচ্ছে না, বারবার মার কাছে যাবে, মার কাছে যাবে। আমি বললাম, দেখি ভাই একটু মায়ের কাছে আপনি ছাড়া দেন, ছোট্ট দুই তিন দিনের বাচ্চা ভ্যানের উপরে রেখেছে, শীতবিহীন লম্বা ভ্যানগুলা সুন্দর করে লারে, আর কে খা করে। আরে ভাই দূরে আপনি কয়দিন থাকবেন? কত মানুষকে আপনি দেখলেন, কত মানুষের জানালায় গেলে, কত মানুষের সঙ্গে বন্ধুত্ব। আজকে অনেকে নাই, আজকে অনেকে আমরা পুকুর পারে বাসের ধারে খাল বন্ধকে নিজে কাঁধে করে ফেলে গেছি। কত মানুষের জানালায় গেলাম, কত মানুষকে মাটি দিলাম। এমন এক সময় আসবে আমাদেরকেও মাটি দেওয়ার জন্য পাড়া প্রতিবেশী পাগল হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আপনার ভয় লাগে না যে আব্বা আপনার জন্য আব্বার কাছে বায়না করেছেন, বাবা মায়ের খেতে দাও, টাকা নাই ধার করেছে, পয়সা নাই বায়না করেছেন, হারামকে হালাল বেরিয়েছে, হারামকে হালাল বেনে আমাদের খাদ্য দিল, ভালোবাসলো। সেই বাবা কতদিন পুকুর পারে কবরে আমরা জিয়ারত করি না। আব্বা পুকুর পারে বাসের যারে খবরদার আমরা যাই না, খবর নেই না। আমাকেও আমার সন্তান যখন কবরে দিবি, আমার ওই আমল দেখে আমার সন্তানও আর কবরে যাবে না। আজকে রাত বারোটার পরে তাহাজ্জুদ রাখতে দুই রাকাত দুই রাকাত চার রাকাত নামাজ পড়বে। তাহাজ্জুদ আবার বলে, আমার মালিক ও আমার মালিক রে, আমার রব, আব্বা আম্মার কথা মনে করে গভীর রাত্রিতে তাহাজ্জুদের নামাজ আদায় করে আল্লাহ আমার আব্বার জন্য হাত তুলেছি, মায়ের জন্য হাত তুলেছি। অকর রব্বুর হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ রব্বুল আলামিন একেবারে নিম্নস্তম আসমানে আসে শেষ রাত্রিতে। বুখারীর রেওয়াজে এসেছে, বান্দা যদি নেক চাওয়া চায় আল্লাহ সহ্য করতে পারে না, বান্দার দোয়া সঙ্গে সঙ্গে কবুল করে না। বাবা আজকে থেকে তাহাজ্জুদ পড়া যাবে, শুধু তাহাজ্জুদ চাই, তাহাজ্জুদ নয়, তাহাজ্জুদের পরে আপনি আমল করবেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। কোরআনের আয়াত। মা কানা মুহাম্মাদুন আবা আহাদ। মাইক কথা না আমার খুব কষ্ট বা মাইক ভালো, কিন্তু এতে পোপই হচ্ছে না। শোনেন, আমার আমি বলেছি বিড়ি লয়, সিগারেট লয়, পান লয়, তামাক লয়, মদ লয়, গাঁজা লয়, হিরোইন লয়, গোস্ত লয়, মাছ লয়, কিচ্ছু লয়। আমার খালি গরম পানি আর মাইক ভালো। আর রাত দশটা পরে কিছু টাকা দেওয়া লাগবে। আমি ওয়াজ করতে রাজি আছি, কোনো সমস্যা আছে আপনাদের? কি রাগ করতেছেন নাকি আপনারা? ওটা চাপা হয়েছে, চাপা চাপা হয়েছে ভাই, এর মধ্যে ফাঁক ছিল, শয়তান বসবে, এটা খুলে ফেল দেওয়া লাগবে, খেলা হচ্ছে না। হ্যাঁ, তুই এতই বদমাইশ তো পরে পারা গেল না। আব্বা
সমস্যা হচ্ছে?
বেশ, এত বড় মানুষ কাছে বসে আছে, আপনারা বুঝতে পারতেছেন না। সুপ্রিম কোর্টের ব্যারিস্টার তুরুগুরু কথা, এক উকিলের বলেই মানে একটা উকিলের সঙ্গেই সঙ্গ দেওয়া সম্ভব হয় না, চোদ্দটা মোহরি ধরা লাগে, তার ব্যারিস্টারের কাছে বসে আছে। আমি আর ছোটখাটো মানুষ, আমার কি সেই বিদ্যা বুদ্ধি আছে? আমি আগে যখন হাত কর ইয়া ছিল পাথর, পাথর, এই পাথর ইয়াসিন নাম্বার নাম শোনেননি? সেই মাল কিন্তু ছেলে ভাই বুঝতে পারছে। আমার ধান্দা হলো দুই টাকা নিব, ওই পাথর সাদা রাখে দুই।